আজ যে গল্প আমি আপনাদের শোনাতে যাচ্ছি তা এমন যে শুনে বিশ্বাস করা কঠিন হবে। এটি এমন একটি বাড়ির গল্প যেখানে রীতিনীতিও অদ্ভুত ছিল এবং একজন নারীর সঙ্গে তারই দেবররা এমন জঘন্য ব্যবহার করেছিল যে তা শুনে মানবতাও লজ্জায় মুখ লুকিয়ে ফেলবে। আমার নাম কামরান, আমি বাংলাদেশের ঢাকার একজন সাধারণ মানুষ। আমার জীবিকার উপায় হল আমার রিকশা। প্রতিদিনের মতো সেদিন সকালেও আমি যাত্রীদের জন্য অপেক্ষা করছিলাম। হঠাৎ এক দম্পতি আমার কাছে এসে স্টেশন পর্যন্ত যেতে বলল। যাত্রী ভালো ছিল, ভাড়াও যথেষ্ট বেশি, তাই আমি তৎক্ষণাৎ রাজি হয়ে গেলাম। তাদের স্টেশনে নামিয়ে ফিরছিলাম, এমন সময় সামনে থেকে একটি মেয়ে আসতে দেখলাম। মনে হল হয়তো কোথাও যেতে চায়, তাই আমি রিকশা থামালাম। তার বয়স হবে পঁচিশ ছাব্বিশ বছর, শরীরে শাড়ি, ধচলনে এক অদ্ভুত টলমল ভাব। চুপচাপ এসে রিকশায় বসল এবং চলতে ইশারা করল। আমি ভাবলাম মূল রাস্তা পর্যন্ত যাবে হয়তো, তাই রিকশা চালিয়ে দিলাম। পথে আয়নায় তাকে দেখছিলাম। তার কপালে টিপ ছিল, যা থেকে বোঝা যায় সে হিন্দু ধর্মের। কিছুক্ষণ পর আমরা স্টেশনের রাস্তা ছেড়ে অন্য পথে চলে গিয়েছিলাম। আমি পিছনে ফিরে জিজ্ঞাসা করলাম, ম্যাডাম, আপনি কোথায় যাবেন? কিন্তু কোনো উত্তর এল না। সে একটি পুটলি বুকে জড়িয়ে বসেছিল, যা সম্ভবত তার একমাত্র সম্বল। আমি আবার প্রশ্ন করলাম, তখন সে বলল, আগে চলুন। মনে হল যেন শহরে নতুন এসেছে, হয়তো পথ চিনে নেবে। আমি এভাবেই রিকশা চালাতে থাকলাম, এমনকি মূল রাস্তাও পিছনে ফেলে এলাম। আবার জিজ্ঞাসা করলাম, ম্যাডাম, কিছু তো বলুন, কোথায় নামবেন? এবার তার কণ্ঠ শোনা গেল, যেখানে মুসলমানদের বস্তি আছে সেখানে আমাকে নামিয়ে দিন। আমি বললাম, এখানে তো চারদিকে মুসলমান, কিন্তু কোনো ঠিকানা বা নাম তো দিন। সে চোখ নামিয়ে ফেলল এবং ভাঙা গলায় বলল, আমার কোথাও যাওয়ার নেই, আপনার যেখানে ইচ্ছা সেখানে ছেড়ে দিন। তার কথার ধরনে আমি অবাক হলাম। একটু বিরক্ত হয়ে বললাম, যদি গন্তব্য না জানেন তাহলে যাত্রা কেন শুরু করলেন? এটুকু শুনতেই সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। তার অশ্রু আমার হৃদয় গলিয়ে দিল। আমি ফিরে তাকালাম, দেখলাম সে ফুলের মতো সতেজ, চোখে গভীরতা আর ব্যথা, যেন এক শতাব্দীর নীরবতা সমাহিত। আমি নরম গলায় বললাম, দেখুন ম্যাডাম, আমার এমন বলার উদ্দেশ্য ছিল না। আপনি যেখানে বলবেন আমি ভাড়া ছাড়াই পৌঁছে দেব, শুধু নিশ্চিন্তে বলুন। সে কাপা গলায় বলল, এই পৃথিবীতে আমার কেউ নেই, না কোনো ঠিকানা, না কোনো আশ্রয়। আমাকে আপনার সঙ্গে নিয়ে চলুন, চাইলে আমাকে চাকরানি বানিয়ে নিন, শুধু দুই বেলা রুটি দিন। আমি কখনো কোনো অভিযোগ করব না। তার কথাগুলো এমন ছিল যেন আমি কোনো বাদশাহ এবং সে এক তাজদার কৃতদাসী। এখন আরেকটা কথা বলে রাখি, আমি এক পায়ে খোড়া, কাঠের পা লাগিয়ে রিকশা চালাই। এই কারণেই গ্রামে কেউ আমাকে মেয়ে দিত না। কে তার মেয়েকে এক খোড়া বেকার লোকের হাতে দেবে? কিন্তু সেই মুহূর্তে আমি ভাবলাম, হয়তো এটাই আমার ভাগ্য। আমি তাকে বললাম, যদি তোমার কোনো আপত্তি না থাকে আমি তোমার সঙ্গে বিয়ে করতে প্রস্তুত। চাইলে এখনই চলো, আর যদি কিছু সময় চাও তাহলে তরুল আমানে থাকো। যখন মনে শান্তি আসবে তখন আমাকে জানিও। এটা শুনে তার চোখে এক অদ্ভুত ঝিলিক দেখা গেল। খুব নিষ্পাপভাবে বলল, আপনি খুব ভালো মানুষ সাহেব, আমার আর কি চাই? আপনি আমার সঙ্গে বিয়ে করুন, আমি এখনই প্রস্তুত। তার সরলতা আর নিষ্পাপভাবে আমার অজান্তে মুখে হাসি ফুটল।
মনে একটা চিন্তা এলো, যদি এই মেয়ে কয়েক মুহূর্তে আমার জীবনে এত আলো আনতে পারে, তাহলে সারা জীবন সঙ্গে থাকলে কি হবে? এই ভেবে আমি আমার উকিল বন্ধু ফয়জান ভাইকে ফোন করলাম এবং পুরো ঘটনা খুলে বললাম। তিনি কিছুক্ষণ চুপ থেকে নরম গলায় বললেন, কামরান ভাই, ব্যাপারটা সংবেদনশীল, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। কিন্তু তারপর বললেন, আপনার কথায় আমি একমত। মন বলছে এই মেয়ে সৎ এবং নিষ্পাপ, পরামর্শ দেওয়া তার কাজ। তিনি তা দিলেন। তারপর বললেন, তাকে নিয়ে কচারিতে চলে আসুন। এখনও আমি তার নাম জিজ্ঞাসা করিনি। ফোন রেখে তাকে তাকিয়ে নরম গলায় জিজ্ঞাসা করলাম, আপনার নাম? সে হালকা হেসে বলল, সিমরন। তার নামও তার মতোই সরল কিন্তু মায়াময়। আমি রিকশা ঘুরিয়ে দশ মিনিটের মধ্যে কচারিতে পৌঁছে গেলাম। উকিল বন্ধুর চেম্বারে ঢুকে প্রথমে তিনি মিষ্টির অর্ডার দিলেন, যা আমি হেসে বিয়ের দাওয়াতের আগের মিষ্টি বলে এড়িয়ে গেলাম। তারপর আবার বললাম, আমি এই মেয়ের সঙ্গে বিয়ে করতে চাই। তিনি আমাদের অফিসে ডাকলেন, চাপানির ব্যবস্থা করলেন, দুই তিনজন বন্ধুকে ডাকলেন এবং নিকাহ রেজিস্ট্রার কাজের ব্যবস্থাও করে ফেললেন। ফয়জান ভাইয়ের অফিসে চারজন লোক বসেছিল। আমার মন চাইছিল কাশ সিমরনের কাছে একটা ওড়না বা চাদর থাকত, যাতে সে মাথা ঢাকতে পারত। কিন্তু তার শাড়ি ছিল আর তার লম্বা চুল কোমরে দুলছিল। আমি মনকে শান্ত করলাম এবং ধৈর্য ধরলাম। নিকাহের সময় জানা গেল, সিমরন কয়েকদিন আগে ইসলাম গ্রহণ করেছে। তাকে এখনও নামাজ বা রোজার জ্ঞান ছিল না। কিন্তু আমি অবাক হলাম না। তার চেহারা থেকে বোঝা যাচ্ছিল সে নতুন পথে পা রেখেছে। ফয়জান ভাই সতর্কতার জন্য একটা প্রশ্ন করলেন, আপনি কি অবিবাহিত? সে উত্তর না দিয়ে চুপ করে রইল। ফয়জান ভাই তার লজ্জাকে উত্তর হিসেবে গ্রহণ করলেন এবং নিকাহনামার কাগজপত্র পূরণ করিয়ে দিলেন। এভাবে আমরা স্বামী স্ত্রীর পবিত্র বন্ধনে আবদ্ধ হলাম। সেই মুহূর্তে মনে হল যেন আমার জীবনে একটি নতুন সূর্য উঠেছে। যারা বলতো আমার খোড়া পা আর দারিদ্র্যের কারণে আমি কখনো বউ পাব না, তারা এখন সিমরনকে আমার সঙ্গে দেখলে নিশ্চয়ই অবাক হবে। আমি ঠিক করলাম, কালই রিকশা থেকে ছুটি নেব এবং সিমরনকে আমার গ্রামে নিয়ে যাব। তাকে আমার আত্মীয়দের সঙ্গে পরিচয় করাবো এবং পৃথিবীকে দেখাবো আল্লাহ আমার ভাগ্যেও একজন সুন্দরী, বিশ্বস্ত স্ত্রী লিখে রেখেছেন, যে চেহারায় অতুলনীয় এবং হৃদয়ে পবিত্র। নিকাহের পর যে অনুভূতি হয় তা বর্ণনার বাইরে। আমি হঠাৎ সিমরনের প্রতি ভালোবাসা অনুভব করতে লাগলাম। আমি বাজার থেকে একটি শাল কিনলাম, তাকে রিকশায় বসিয়ে বাড়ি নিয়ে এলাম। বাড়ি পৌঁছে আমি নিজের হাতে চা বানিয়ে তাকে দিলাম। চা খেয়ে সে সতেজ হয়ে উঠল। আমি নিজেও ক্লান্ত ছিলাম, কিন্তু আনন্দের তীব্রতা সব ক্লান্তি ভুলিয়ে দিল। আমি তাকে বললাম, তুমি এখানে থাকো, আমি তোমার জন্য নতুন কাপড় নিয়ে আসছি। জানি না কেন তাকে সেই পুরনো কাপড়ে ভালো লাগছিল না। আমি বাজারে গিয়ে আমার সঞ্চয়ের প্রায় অর্ধেক সিমরনের জন্য খরচ করে ফেললাম। নতুন কাপড়, খাবার দাবার আর কিছু প্রয়োজনীয় জিনিস কিনে ফিরলাম। বাড়ি ফিরে দেখি সে চুপচাপ বসে আমার পথ চেয়ে আছে। আমি হেসে কাপড়গুলো দিয়ে বললাম, হাত মুখ ধুয়ে নাও, আমি ততক্ষণে খাবার সাজাই। সে মাথা নেড়ে সম্মতি জানালো এবং গোসল করতে গেল। বেরিয়ে এলে তার সৌন্দর্য আরও ফুটে উঠল। আমি তাকে দেখেই থমকে গেলাম। সে আগের চেয়ে আরও সুন্দর লাগছিল। তার মধুবর্ণ ত্বক, গোলাপি ঠোঁট, রেশমি চুল যেন কোনো কল্পনার ছবি। আমি তাকে পূর্ণ দৃষ্টিতে দেখতেই সে লজ্জায় মাথা নিচু করল।
মনে হল যেন কোনো ফকিরের কাছে জান্নাতের হুর এসে পড়েছে। আমি নিজের হাতে তাকে খাবার খাওয়ালাম, আমার ভালোবাসার উষ্ণতা তার সামনে তুলে ধরলাম। দেখলাম তার মুখে এখন ঘাবড়ানোর বদলে শান্তি আর উজ্জ্বলতা। আমার নিজেরই বিশ্বাস হচ্ছিল না যে মাত্র দুই ঘণ্টায় আমার একাকী জীবন এমন বদলে যাবে। মনে হচ্ছিল আমি কোনো সুন্দর স্বপ্নে আছি, যেখান থেকে জাগতে চাই না। আমার সেই ছোট্ট ঘর, যেখানে আমি একা থাকতাম, এখন সেখানে আমার একাকিত্বের জায়গায় এক সঙ্গীর আলো ছড়িয়ে পড়েছে। সে আমার পাশে বসেছিল। মনে হলো আমি পৃথিবীর সবচেয়ে বড় নেয়ামত পেয়ে গেছি। আমাদের রাত আর দিন আনন্দের সাগরে ডুবে থাকত। আমি সিমরনের নাম রেখেছিলাম মরিয়ম, একটি পবিত্র, আধ্যাত্মিক এবং ভালোবাসায় ভরা নাম। যখনই আমি তার পরিবার বা অতীত জীবন নিয়ে জিজ্ঞাসা করতাম, সে হয় কথা এড়িয়ে যেত, নয়তো এমন চুপ হয়ে যেত যে আমি দ্বিতীয়বার জিজ্ঞাসার সাহস পেতাম না। আমি তাকে অস্থির করতে চাইতাম না, তাই বেশি জোর করতাম না। আমি মূলত অতীত বা ভবিষ্যতের চেয়ে বর্তমানে বাঁচার মানুষ। আমি আমার সমস্ত মনোযোগ আমাদের সম্পর্কের উপর কেন্দ্রীভূত করলাম। একদিন আমি মরিয়মকে কাছের পার্কে ঘুরতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করলাম। সে বলেছিল তার সম্পর্ক একটি অধর্মী কবিলার সঙ্গে, যেখানে অদ্ভুত রীতিনীতি চলে এবং নারীদের খুব কমই বাড়ির বাইরে যাওয়ার অনুমতি দেওয়া হয়। শহর তার জন্য এক নতুন জগৎ ছিল। পার্কে নিয়ে গিয়ে আমি তার চোখে শিশুসুলভ নিষ্পাপতা ও সতেজতা দেখলাম। সে দোলনা দেখে মুচকি হাসল, কিন্তু তাতে বসতে দ্বিধা করছিল। আমিও জোর করলাম না। পার্ক থেকে বেরিয়ে আমরা একটি হোটেলে বসলাম। তখন লক্ষ্য করলাম একজন লোক আমাদের দিকে বারবার তাকাচ্ছে। তার আগ্রহ আমার চেয়ে মরিয়মের প্রতি বেশি ছিল। আমি সাধারণত ঝগড়া বিবাদ এড়িয়ে চলি এবং শহরে এমন ঘটনা সাধারণ, কিন্তু তার তাকানো এখন অসহ্য হয়ে উঠছিল। সে ফোনে কিছু লিখছিল, তারপর হঠাৎ ফোন কানে লাগিয়ে বলতে লাগল, হ্যাঁ রে ছবিলা, তোর জন্য বড় খবর আছে, স্টেশনে আয়, সব বলছি। এই বলে সে ফোন বন্ধ করে আমাদের দিকে তাকানো বন্ধ করে হোটেল থেকে বেরিয়ে গেল। মরিয়ম এসব বিষয়ে অজ্ঞ ছিল, কিন্তু আমার মনে এক অদ্ভুত অস্থিরতা ও আশঙ্কা জেগে উঠল। আমরা তাড়াতাড়ি খাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম। পথে মনে হল কেউ আমাদের পিছু নিচ্ছে, কিন্তু যখনই পিছনে তাকাতাম সবকিছু স্বাভাবিক লাগত। বুঝতে পারছিলাম না এটা আমার ভ্রম নাকি বাস্তব। প্রায় এক ঘণ্টা পর আমরা বাড়ি পৌঁছালাম। তখন মাগরিবের আজান হচ্ছিল। আমি মরিয়মকে বললাম, আমি নামাজ পড়তে মসজিদে যাচ্ছি এবং কড়া নির্দেশ দিলাম, কেউ এলেও দরজা খুলবে না, এমনকি আমার নাম নিলেও বলবে নামাজ পড়তে গেছে। আধা ঘণ্টা পর ফিরে এসে দেখি মরিয়ম ভয়ে কাঁপছে, তার চোখে অশ্রু। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? সে কাঁদতে কাঁদতে বলল, আপনি যাওয়ার কিছুক্ষণ পর কেউ জোরে জোরে দরজা ধাক্কাচ্ছিল, এমনভাবে যেন এখনই ভেঙে ঢুকে পড়বে। তারপর হয়তো কোনো প্রতিবেশী ধমক দিয়েছে, তাই সে চলে গেছে। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, হয়তো কোনো বাচ্চা ভয় দেখানোর চেষ্টা করছিল বা আমার কোনো পুরনো বন্ধু মজা করতে এসেছিল। আমার কিছু বন্ধু সত্যিই বোকামির চূড়ান্ত করে। আমি প্রতিবেশীদের কাছে খোঁজ নিলাম। তারা জানালো, আমি মসজিদে যাওয়ার পর দুজন অচেনা লভেক্টর এসেছিল, যাদের আগে কখনো পাড়ায় দেখা যায়নি।
লোকজন তাদের সন্দেহের চোখে দেখে পাড়া থেকে তাড়িয়ে দিয়েছে। এটা শুনে মনে একটা হট্টগোল শুরু হল। তারা কারা ছিল? আমাদের কি চায়? পরের দিন ছিল জুম্মা। সেদিন আমি সবসময় বাড়িতে থাকি, কারণ জুম্মার দিন আমি রিকশা চালাই না। আমার নতুন বউ এসেছে, এখনও এক মাসও পূর্ণ হয়নি। তাই প্রতিদিনের মতো সেদিনও আমি হালুজাপুরি আনতে বেরিয়েছিলাম। ফিরে এসে দেখি দরজায় সেই দুই অচেনা লোক দাঁড়িয়ে আছে এবং পুরো উৎসাহে দরজা ধাক্কাচ্ছে। আমি শান্ত গলায় জিজ্ঞাসা করলাম, তোমরা কারা? তারা বিরক্ত হয়ে বলল, তুই আমাদের মেয়েকে তোর বাড়িতে লুকিয়ে রেখেছিস। আমি অবাক হয়ে বললাম, কোনো মেয়ে? আমার বাড়িতে তো শুধু আমার বউ আছে, তার নাম মরিয়ম। তারা বলল, আমরা সব জানি, সে আমাদের বউ, তুই তাকে জোর করে এখানে আটকে রেখেছিস। দরজা খোল, নইলে চামড়া তুলে ফেলব। তাদের চেহারাও কোনো গুন্ডা দলের মতো ছিল। তাদের ধমক ধামক দেখে আমারও ধৈর্যের বাঁধ ভেঙে গেল। আমি হালুজাপুরি একপাশে রেখে হাতা গুটিয়ে কঠিন গলায় বললাম, যদি সাহস থাকে তাহলে নিয়ে দেখা আমার বুকে। এটা আমার পাড়া, সবাই আমাকে চেনে। বেশি কথা বললে এমন মারব যে পায়ে হেঁটে ফিরতে পারবি না। আমার কথা শুনে তাদের একজন আমার জামার কলার ধরে বলল, মনে হয় তুই আমাদের চিনিস না। আমার নাম ছবিলা, আমার নামে বড় বড় লোক কাঁপে। আমি চোখে চোখ রেখে বললাম, বন্দুক ছাড়া ছবিলা আমার সঙ্গে পং নিস না। ইয়া করতে হয় কর, আমি তোকে ভয় পাই না। আমাদের তর্ক এবং চিৎকার শুনে পাড়ার লোকজন জড়ো হয়ে গেল। তারা দেখল পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে। কেউ পুলিশে খবর দিয়ে দিল। কিছুক্ষণের মধ্যে পুলিশ আমাদের দরজায় হাজির। পরিস্থিতি অদ্ভুত হয়ে গিয়েছিল। এই গুন্ডাদের থামানোর আর কোনো উপায় ছিল না। পুলিশ আসতেই তারা ঘাবড়ে গিয়ে পালাতে লাগল, কিন্তু পুলিশ তাদের ধরে ফেলল। পুলিশ কঠিন গলায় জিজ্ঞাসা করল, কোনো শরীফ লোককে কেন বিরক্ত করছিলে? পাড়ার লোকজন আমার পক্ষ নিল। তারা বলল, এই লোকটি আমাদের কবিলার একজন নারীকে জোর করে তার বাড়িতে রেখেছে। এটা শুনে পুলিশ মহিলা কনস্টেবল ডেকে বাড়ি তল্লাশির নির্দেশ দিল। মরিয়ম এই সব দৃশ্যে ভীষণ ভয় পেয়ে মনমরা হয়ে পড়েছিল। সে কাঁপছিল। কাঁপা গলায় বলল, আমি এই লোকের বউ, নিজের ইচ্ছা এসেছি। আমিও নিকাহনামা দেখালাম এবং সব প্রমাণ দিয়ে পুলিশকে বিশ্বাস করালাম। পুলিশ সেই গুন্ডাদের থানায় নিয়ে যাওয়ার নির্দেশ দিল। তারা চলে যাওয়ার পর একটু স্বস্তি পেলাম। তখন আমার হুঁশ ফিরল। আমি ভাবতে লাগলাম, এরা কারা ছিল? সত্যিই কি মরিয়মের সঙ্গে তাদের কোনো সম্পর্ক ছিল? হোটেলের সেই দৃশ্য মনে পড়ল, যখন একজন লোক আমাদের দিকে তাকাচ্ছিল এবং ফোনে ছবিলার কথা বলছিল। আজ এই গুন্ডাও নিজেকে সেই ছবিলা বলল। আমি দরজা বন্ধ করে দেখলাম মরিয়ম কাঁদছে। তার চোখে অশ্রু, কিন্তু আমার হৃদয়ে ছিল ভালোবাসা। আমি তার চরিত্রের উপর সন্দেহ করিনি। আমি তাকে নাস্তা করালাম, পানি পান করালাম এবং তার সামনে মন খুলে বললাম, মরিয়ম, তুমি আমার জীবন হয়ে গেছ। কিন্তু তুমি যদি আমাকে তোমার অতীত নিয়ে কিছু না বলো, আমি কিভাবে তোমার রক্ষা করব? খোদা না করুন, যদি এরা আবার ফিরে আসে এবং কোনো ক্ষতি করে, আমি ভেঙে পড়ব। আমার বারবার জিজ্ঞাসার পর অবশেষে মরিয়ম নীরবতা ভাঙল। সে বলল, আমার সম্পর্ক একটি কবিলার সঙ্গে, যারা কোনো ধর্ম বা আইন মানে না।
যে লোকটি নিজেকে ছবিলা বলেছে, যে বারবার আমাদের দরজায় এসে ধমক দিয়েছে, সে আসলে আমার বিয়ে করা স্বামী ছিল। আর যে ছোটখাটো লোকটি তার সঙ্গে ছিল, সে তার দেবর। আমি মরিয়মের কাছে বিস্তারিত জানতে চাইলে সে মাথা নিচু করে বলল, এরা সাত ভাই এবং তাদের কোনো বোন নেই। এরা তাদের কবিলায় একটি গুন্ডা দল গঠন করেছিল, যারা নিজেদের ফোর্স বলত এবং শক্তির জোরে সবকিছু মেনে নিত। বাইরে থেকে এই এলাকা শরীফ এবং রীতিনীতির প্রতি নিষ্ঠাবান মনে হতো, কিন্তু প্রতিটি বাড়ির ভিতরে কোনো না কোনো লজ্জাজনক ছায়া লুকিয়েছিল, যা বর্ণনা করতে গেলে জিভ কাঁপত। এই বস্তিতে সোনারূপা ছাড়া কোনো বিয়ে সম্পূর্ণ হতো না। নতুন বুকে গহনায় ভরিয়ে দেওয়া হতো, আর বিয়ের আয়োজনে লোকেরা তাদের জীবনের সঞ্চয় উজাড় করে দিত। কিন্তু বিয়ের পর কি হয় তা নিয়ে সমাজের কোনো মাথাব্যথা ছিল না। ছয় মাস আগে আমারও বিয়ে হয়েছিল। আমাকে সোনারূপায় মেপে দেওয়া হয়েছিল। আমার বাবা মাকে মোটা অঙ্কের টাকা দেওয়া হয়েছিল। এভাবে আমি ছবিলার বাড়ির হয়ে গেলাম। ছবিলার ভয় পুরো এলাকায় ছড়িয়েছিল। তার ছয় ভাই ছিল এবং সম্ভবত এই কারণে সে নিজেকে খুব শক্তিশালী মনে করত। বিয়ের দিনই বাড়িতে অন্য কোনো নারী না দেখে মনে এক অদ্ভুত দমবন্ধ অনুভূতি হল। ছবিলার ভাইরা মজা করে আমাকে খোঁচাতে লাগল, যা আমার জন্য মানসিক যন্ত্রণার কারণ হয়ে দাঁড়াল। আমি আমার এলাকার রীতিনীতি সম্পর্কে জানতাম, যেখানে বুদের দায়িত্ব ছিল দেবর এবং জেঠেরও সেবা করা। এমনকি কখনো কখনো বলা হতো তাদের সঙ্গে রাত কাটানোও জায়েজ। কিন্তু আমার হৃদয় এসব মেনে নিতে মোটেও প্রস্তুত ছিল না। তাদের দৃষ্টি, কথা, হাত থেকে আমার ঘৃণা হতো। সেই দিন থেকে যন্ত্রণার এক নতুন অধ্যায় শুরু হল, যা থামার নাম নিচ্ছিল না। আমি সেই বাড়িতে এক নীরব খেলনা হয়ে গিয়েছিলাম। সারাদিন আমি রুটি বানাতাম, পানি আনতাম, ঝাড়ু দিতাম, আর রাত হলেই এক বেদনাদায়ক অভিজ্ঞতা আমার জন্য অপেক্ষা করত। মনে হতো আমি কোনো মানুষ নেই, বরং একটি ছাগল, যাকে বাবা মা কোনো খুঁটির সঙ্গে বেঁধে দিয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল, দিনের আলোয় এই লোকেরাই আমাকে ভাবি বলে ডাকত এবং কবিলার লোকদের সামনে শরীফ ও সম্মানিত সেজে থাকত। একদিন আমি পাশের বাড়ির এক বয়স্ক মহিলার উপর ভরসা করে আমার দুঃখের কথা বললাম। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমারও তিন দেবর আর দুই জেঠ ছিল। আমি কখনো আপত্তি করিনি যে আমার স্বামীকে। তোমরা নতুন নতুন অদ্ভুত। প্রতিটি নারীর উপর বাড়ির সকল পুরুষের সেবা করা ফরজ। তোমাকে নারী হওয়ার অর্থ বুঝতে হবে। সহ্য করা তোমার নিয়তি। তার কথা শুনে যেন আমার আত্মা কেঁপে উঠল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, প্রতিটি বাড়িতে কি এই দুর্ব্যবহার আর অত্যাচার চলছে? তিনি মাথা নিচু করে বললেন, আমাদের রীতিনীতি এমনই এবং এগুলোর উপরেই তোমাকে চলতে হবে। সম্ভবত এই কারণেই লোকেরা মেয়ের বাবা মার কাছ থেকে যৌতুক হিসেবে সবকিছু নিয়ে নিত, কিন্তু বিয়ের পর মেয়েটির উপর কি যায় তা নিয়ে কারো কোনো পড়য়া ছিল না। শৈশব থেকেই আমার কোনো পবিত্র আত্মার পথপ্রদর্শন ছিল, যা এই নোংরামিকে কখনো মেনে নিতে পারেনি। আমি পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম, কিন্তু কোথায় যাব তা জানতাম না। বসতি থেকে কিছু দূরে একটি চৌমাথা ছিল, যেখানে বাস দাঁড়িয়ে থাকত। আমি না ভেবে একটি বাসে উঠে পড়লাম। মনে শুধু একটি ভয় ছিল, যেন আবার সেই অন্ধকারে ফিরে না যাই। যাত্রা দীর্ঘ ছিল, কিন্তু মন শান্তি পেল যে আমি সেই নরক থেকে অন্তত দূরে চলে এসেছি। বাসে একটি কোণে একটি তরুণ দম্পতি বসেছিল। পুরুষটির মুখে আলোকিত দাড়ি ছিল এবং নারীটি কালো বোরখা পরেছিল।
আমি তাদের হিংসা ও বিস্ময়ের সঙ্গে দেখছিলাম। কি সরলতা, কি পবিত্রতা ছিল তাদের মধ্যে। হঠাৎ আমার দৃষ্টি সামনের সিটে বসা এক অশ্লীল পুরুষের উপর পড়ল। সে সেই বোরখা পরা নারীর দিকে নজর জমিয়ে তাকাচ্ছিল, কিন্তু যেই সেই নারীর স্বামী তাকে দেখল, তার মুখে এক ভয়ঙ্কর ঝড় নেমে এলো। ঈর্ষা ও রক্ষণশীলতার রূপ ধরে সে সেই লোকটির উপর বজ্রপাতের মতো ঝাঁপিয়ে পড়ল। সে তাকে প্রকাশ্যে ধমক দিল এবং তারপর কন্ডাক্টর সহ বাসের সবাই সেই অশ্লীল লোকটির উপর চড়াও হল। অবশেষে তাকে বাস থেকে বের করে দেওয়া হল। আমি এই দৃশ্য দেখে বিস্ময়ে ডুবে গেলাম। সত্যিই কি কোনো পুরুষ তার স্ত্রীর এমন রক্ষা করতে পারে? যেখানে আমার এলাকায় পুরুষত্বের অর্থ ছিল, যদি কোনো নারী অন্যের দৃষ্টিতে আসে, তবে তার মালিক কিছু টাকার বিনিময়ে তাকে অন্যের হাতে তুলে দিত। কিন্তু আজ আমি এক নতুন দৃশ্য দেখলাম, যা আমার জন্য আশার আলো হয়ে উঠল। জানা গেল, সেই পুরুষটি মুসলমান ছিল। সেই মুহূর্তে আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম, যদি বিয়ে করি, তবে কোনো মুসলমানের সঙ্গে, যে তার স্ত্রীকে রক্ষা ও সম্মান দেয়, বাজারের জিনিস মনে করে না। এই কারণেই যখন আমি আপনার রিকশায় বসলাম, তখন বলেছিলাম, কোনো মুসলমান বস্তিতে আমাকে নামিয়ে দিন। আর যখন আপনার সঙ্গে দেখা হলো, আপনার চোখে যে শান্তি ও শরাফত ছিল, তা দেখে আমার হৃদয় সাক্ষ্য দিল, হ্যাঁ, এই সেই মানুষ যে আমার আশ্রয় হতে পারে। যখন আপনি ছবিলার সঙ্গে লড়াই করলেন, তখন আমার হৃদয়ে এক নিরাপত্তার অনুভূতি জাগল, যা আমি কখনো বর্ণনা করতে পারব না। আমি আপনার প্রতি মুগ্ধ হয়ে গেলাম। আমি আপনার কাছে ঋণী হয়ে গেলাম। আমার ভুলগুলো মাফ করে দিন। আমি সারা জীবন আপনাকে আমার সম্রাট বানিয়ে রাখব। যদি বলেন, জানও দিয়ে দেব, কিন্তু খোদার জন্য আমাকে আপনার থেকে আলাদা করবেন না। সত্যি ইসলাম কত মহান ধর্ম, যেখানে নারীকে শুধু সম্মানই দেওয়া হয় না, বরং আমানত মনে করা হয়। আমি মরিয়মকে আমার বুকে জড়িয়ে ধরলাম এবং তাকে আশ্বাস দিলাম, তুমি আমার স্ত্রী, আমার সম্মান এবং সবসময় থাকবে। তোমার সত্যতার আমি কদর করি। আমি কখনো তোমাকে একা ছাড়ব না। এরপর আমি তাকে কুরআন পড়তে শেখালাম, কালিমায় শাহাদাত মুখস্থ করালাম এবং নামাজের নিয়মও শিখিয়ে দিলাম। এখন মরিয়ম নিয়মিত নামাজ পড়ে। সে তার অতীত ভুলে গেছে এবং নতুন জীবনকে আলিঙ্গন করেছে। আমরা সেই পুরনো এলাকা ছেড়ে একটি নতুন জায়গায় নতুন শুরু করেছি। তার আসার পর আমার জীবনে বরকতের পর বরকত হয়েছে। আগে একটি রিকশা ছিল, এখন চারটি রিকশা। ভালো আয় হচ্ছে, ব্যবসায় উন্নতি হচ্ছে। আমার পূর্ণ বিশ্বাস, এসব আল্লাহর রহমত, যা আমি মরিয়মের ভাগ্যের কারণে পেয়েছি। যদি আমি তাকে প্রত্যাখ্যান করতাম বা তার সঙ্গে কঠোর ব্যবহার করতাম, তাহলে হয়তো এই মর্যাদাও আমার থেকে দূরে চলে যেত। আজ সে আমার সঙ্গে খুশি, তৃপ্ত। আমাদের দুটি প্যারা সন্তান আছে, চারটি রিকশা আছে এবং একটি পবিত্র ভালোবাসায় ভরা জীবন। দোয়া করি, আল্লাহ আমাদের জুটিকে সুস্থ রাখুন। আমিন।